हो रहा है कि मेहर कब से नकाब में है, उठा दो पर्दा, दिखा दो चेहरा, कि नूर बारी हिजाब में है। উপস্থিত অধ্যকার কাদরিয়া চিস্তিয়া তরিকার অন্যতম খিলাফত প্রাপ্ত প্রখ্যাত ওলিয়ে কামেল গৌসে জামান খাজায়ে বাঙ্গাল হজরত শাহ সুফি সুলতান আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহির চুয়ান্নতম বারের মতন আজিমুশান পবিত্র উরুস পাক উপলক্ষে গৌসে জামান কনফারেন্স চাঁদগাঁও থানার অন্তর্গত মৌলভীপাড়া হজরত সুলতান শাহ আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহির দরবার ময়দানে আজকের এই সমাবেশের সম্মানিত সদর গরামি হজরত সুলতান আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহির সাজ্জাদা নসীন শাহজাদা মোহাম্মদ ইব্রাহিম শাহ মাদ্দাজিল্লাহুল আলী, আজকের মাহফিলের সম্মানিত মেহমান আলা আওলাদ গৌসুল আজম গাজী ইসলাম পীর তরিকত রাহবর শরীয়ত দামাদে হুজুর গাজী মিল্লাত।